হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ভিডিওটা শুরু করতেছি। তো যাই হোক, আমি কিন্তু এখন পাহাড়ের যদিও মিডল পয়েন্ট আছি। তো এখানে যদি আপনি যান তো এখানে গেলে আমাদের গ্রাউন্ড লেভেল দিয়ে যেতে হবে। তো আমরা ওখানে যাওয়ার জন্য প্রস্তুত। তো আমরা কিছুক্ষণ পরে যাব। তো আমি আপনাদেরকে একটু টেনে দেখাই। তো এটা হচ্ছে আপনাদের এই ভিডিওটা করা দেখা, আপনারা দেখতে পাচ্ছেন
এটা গেন্টিং হাইল্যান্ডের পাহাড়ের একটা মিডল পয়েন্ট। এই পথ দিয়ে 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 আমরা ওই উপরে আরো উপরে যাব, হ্যাঁ, যেটা এখান থেকে ধরবে না। হ্যাঁ, এটা ধরার জন্য অনেক ভয় পাবে। এটা অনেক ফিট নিচে। আমরা এখনো পাঁচ হাজার ফিট উপরে আছি প্রায়।
পাঁচ থেকে ছয় হাজার ফিট উপরে আমরা এখন ছয় হাজার ফিট উপরে থেকে ভিডিওটা করতেছি। তো দেখতে পাচ্ছেন আপনারা যে এটা। হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে গেন্টিং আইল্যান্ড যে সৌন্দর্য, সেই গেন্টিং আইল্যান্ড সৌন্দর্যটা এখানেই উপলব্ধি করতে পারবেন যদি আপনারা আসেন। তো আমরা কিছুক্ষণের মধ্যেই নিচে নামবো। তো নিচে নামার যাওয়ার আগ পর্যন্ত আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে গেন্টিং আইল্যান্ডের যে সৌন্দর্য সেটা হচ্ছে এটা। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, আসলে ভিডিও করতে পারবেন, দেখতে পারবেন। তো এই সৌন্দর্য এলাকা, এটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো আমি যদিও আপনাদের ভিডিও করে দেখাইছি অলরেডি। তো যাই হোক, আমি চাই যে আপনারা এখানে অবশ্যই আসবেন, দেখবেন, ভালো থাকবেন সকলে। আমি এখন নিচের দিকে যাব, গেলে আপনাদেরকে দেখাতে পারবো যে আজকের যেই গেন্টিং আইল্যান্ডের যেই সৌন্দর্য। আমরা প্রায় ছ হাজার ফিট উপরে পাহাড়ের, তো পাহাড় থেকে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার সময় এই স্কাই ব্যবহার করা হয়। তো স্কাই একটা পর একটা আসতে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে সৌন্দর্য সেটা উপলব্ধি করার জন্য আজকের ভিডিওটা করা। তো যাই হোক, আমরা চাইবো যে আপনারা অবশ্যই এখানে আসবেন, আসলে ভিডিওটা করতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে আমাকে হাই জানিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে।